আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আর স্বাগতম আপনাদেরকে আজকের ভিডিওতে। আপনারা অনেক দিনই যাবত প্রশ্ন করছেন যে শাকিল ভাই, আপনি বাচ্চা উঠাবেন কখন বা বাচ্চা উঠাচ্ছেন না কেন, বা আপনি কখন তুলবেন আমাদেরকে একটু জানাবেন, বা সর্বশেষ আপনার ফার্মের আপডেটটা কি, সেই বিষয়গুলো আপনারা জানতে চেয়েছেন। সো আসলে অনেক ধন্যবাদ, আপনারা এমন কমেন্টগুলো করেছেন। আপনারা হয়তো আমাকে ভালোবাসেন বলেই আমার এই বিষয়গুলো আপনারা সবসময় জানতে চান। সো আজকের ভিডিওতে সেই সর্বশেষ খামারের আপডেটটা নিয়ে আপনাদের কাছে আজকের ভিডিওটি এবং বাচ্চা কখন আসবে সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওটি যারা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমাদের যে পেজটি আছে সেই পেজটির লিঙ্কটি দিয়ে দিব। অনুরোধ করব আপনারা একটু সাপোর্ট করে দিবেন, কেননা আপনারা সাপোর্ট করেছেন বলে আজকে স্বপ্ন অ্যাগ্রো ফার্ম প্রায় 42,000 কাছাকাছি পরিবারের সদস্য পূর্ণ হয়েছে। সো আপনারা যদি আরেকটু সাপোর্ট করেন তাহলে আমরা ফেসবুকও আমরা সেই পরিবারটা গঠন করতে পারবো। তাই এখানে আপনাদের সাপোর্টটা একটু খুব জরুরি। তো প্রিয় বন্ধুরা, দেখেন আমার খামার একটা, দুটো, তিনটা, এটা ফুলি রেডি আছে। এটাকে অটো সেট আপ করার জন্য একটু অপেক্ষা করছি। অটো সেট আপ করতে গিয়ে এখন আরও অনেক কিছু লাগবে। এখানে পিলার লাগবে, পিলারের উপর যে ড্রামগুলো আছে ড্রামগুলো দিয়ে পানির ট্যাঙ্কিটা দিয়ে তারপর এগুলো সেট আপ করতে হবে। সো এখানে আরও বিশাল কর্মযজ্ঞের একটা বিশাল কাজ আছে। এবং আর যদি টাকার কথা বলি মেবি তাহলে আরও প্রায় 8-9 হাজার টাকার মতো একটা কাজ এখানে রয়ে গেছে। যেহেতু পাইপগুলো কিনতে হবে, পাইপের দাম তো অনেক বেশি, সাবমার্সিবল পাইপগুলি, ছোটো ছোটো মোটরের যে চিকন চিকন 3-4 পাইপ আছে ওইগুলো কিনতে হবে। তা এইদিকে আমার এখানে এখনও কোনো প্রকার বাচ্চা উঠাই নাই। আর এই খামারটা এখনও মানে ফ্রেশ অবস্থা মানে নাই, এটা হচ্ছে আনফ্রেশ অবস্থা আছে। এটাকে পরিষ্কার করব। বর্তমান সময় একটু ব্যস্ততা থাকার কারণে এটা ফ্রেশ করা হয়নি, তো এটা ফ্রেশ করব। আমার খামার ওই কর্নারে যে খামারটা দেখতে পাচ্ছেন ওইটা রেডি আছে, বড়টা রেডি, এটা আনরেডি আছে, এটা পরে পরিষ্কার করে এটা তো করবো। আর প্ল্যানের কথা যদি বলি আপনাদের কাছে যে আমি এখন কেন মুরগি তুলি নাই, এই নিয়ে আমি কিন্তু অনেকগুলো ভিডিও দিয়েছি এগুলো, এবং আপনারা সেই বিষয়গুলো জানেন যে আমি কেন এই সময়টাতে মুরগি তুলি নাই। তো আল্লাহর কাছে শুক্রিয়া, আমি বেকার থাকলেও এক মাস আমার কোনো দুঃখ নাই, কেন আমার লস দিতে হয় নাই। বেকার খাটছি, হয়তো বেকারত্বের সময় মাসিক যে খরচটা ওইটার জন্য আমার সমস্যা হচ্ছে ওইটা ম্যানেজ করতে, কিন্তু তারপরেও ভালো, আমার কোনো টাকা লস যায় নাই। কারণ যারা বাচ্চা তুলছে, আপনারাই যা বাচ্চা তুলছেন এবং আপনারা কমেন্টে জানাচ্ছেন যে আপনাদের কী পরিমাণ লস হয়েছে। আমি আজকে থেকে 4-5 দিন আগে একটা ভিডিও করেছিলাম যে আপনাদের বর্তমানে কার কী অবস্থা এবং কত টাকা করে লস গেছে সেটা বিষয় জানার জন্য। দেখবেন অনেকগুলো মানুষ কমেন্ট করেছে 50,000, 40,000, 30,000, হ্যাঁ 70,000 পর্যন্ত লস দিয়েছেন এই বেসে মুরগি বিক্রি করে। তো লস দেওয়ার চাইতে মুরগি না তুলে বিক্রি করাটা অনেক ভালো না, ঠিক আছে?
মুরগি তোলার প্রয়োজন নাই তো, যদি লস দিতে হয়। তাহলে এখন যে বিষয়টা সেটা হচ্ছে, এখন যারা আবার হুট করে মুরগি তুলছেন, বাচ্চা তুলছেন, বাচ্চার দামটা আবার বেড়ে গেছে। গতকালকে যখন আমি ভিডিও আপডেট দিচ্ছি তখন আপনাদেরকে জানাচ্ছিলাম যে অর্থাৎ আপনারা যদি একসাথে বাচ্চা তোলেন তাহলে খামারের অবস্থা খুব, মানে বাচ্চার দাম আবার বেড়ে যাবে। কিন্তু সেই জিনিসটাই হচ্ছে, সবাই এতদিন বাচ্চা নেয় নাই বলে বাচ্চার দামটা একদমই কমে গিয়েছিল। আর যেহেতু এখন সবাই আবার একসাথে বাচ্চা নিচ্ছে, আবার বাচ্চার দামটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটা আসলে খুবই খারাপ বিষয়। আপনাদের অনুরোধ করব, আপনারা একটু নিজেরাও ব্যালেন্সে থাকুন, অন্যকে ব্যালেন্সে থাকতে দিন, একটু সহযোগিতা করুন। বিষয়টা হচ্ছে যে অর্থাৎ আপনারা অর্ধেক মুরগি তুলুন, ঠিক আছে ভাই? সবসময় আমরা বলে থাকি বা অভিজ্ঞ খামারিদের নিয়ম হচ্ছে সে কম মুরগি লালন পালন করে ভালো টাকা প্রফিট করবে। মুরগি পালন করবে কম, মুরগি থাকবে সুস্থ, মুরগি দ্রুত ওজন আসবে, ভালো টাকা প্রফিট করবে। কিন্তু আপনার খামার আছে 1000, আপনি 1000-এ তুলেন মুরগি, 800 তুলেন। আপনার খামার যদি 1000 থাকে ভাই, সর্বনিম্ন আপনি সর্বোচ্চ 700 মুরগি পালন করেন, নিচে তো যদি 500 হয় সবচেয়ে ভালো হয়। তাহলে মুরগির জায়গা স্পেসটা ভালো পাবে, মুরগি চলাফেরার জায়গা থাকবে, মুরগি দ্রুত ওজন আসবে, কখন কীভাবে মুরগি সুস্থ থাকবে, মুরগির ওষুধ খরচ কমে যাবে। এই বিষয়গুলো আসলে অনেকেই মাথায় রাখে না। একটু সময় পাইছে, খালি পাইছে, সুযোগ পাইছে, পুরো খামারে মুরগি তুলে দিবে। তখন কী হবে, মার্কেটে বাচ্চা শর্ট হওয়ার কারণে বাচ্চার দামটা আবার কোম্পানি বাড়ায় দেয়। তো যাই হোক, এ নিয়ে আর ওদিকে নাই যাচ্ছি না। তো আমার খামারের সর্বশেষ আপডেট অনুযায়ী আমি এখনও খামারে বাচ্চা তুলি নাই। আশা করছি আজকে ডিলারের সাথে দেখা করব। আজকে ডিলারের সাথে দেখা করে আল্লাহ যদি রহমত করে তাহলে বাচ্চার কথা বলবো এবং আশা করছি ঈদের আগে ইনশাল্লাহ আমার এখানে বাচ্চা চলে আসবে। ঈদের চাচ্ছি যে 2-3 দিন বা 5 দিন আগে বাচ্চা চলে আসবে। আসলে তখন আপনারা প্রতিটা বিষয় ভিডিওতে দেখবেন, ঠিক আছে? আশা করছি সেখানে আপনারা বুঝতে পারবেন। আমার বাচ্চা আসলে আমি 1000 পিস বাচ্চা, এটা আমার 1500-র ঘর, দেখেন এই ঘরটা হচ্ছে 1500-র ঘর, এই এত বড় ঘরটা হচ্ছে 1500 ঘর, কিন্তু সেখানে আমি 1500 তুলবো না, জাস্ট আমি 1000 তুলবো। তো 1000 তুলবো কেননা এখনকার যে ওয়েদার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ ওয়েদারের অবস্থা। কখন যে তুফান আসে, ঝড় বৃষ্টি আসে। দেখেন একটা গাছ কিন্তু অলরেডি খামারে পড়ে আছে, খামার টিনের উপর পড়ে আছে, আপনারা দেখেন, ঠিক আছে? সো এত রিস্কে না যাই ভাই, 1000 মুরগি পালন করে এটাই ভালো হবে। তারপর এইখানে প্ল্যান হচ্ছে এখানে 1000 মুরগি লালন পালন করার পর ওই খামারটাতে একটা নতুন জিনিস আনবো, ওই যেটা ফ্রেশ আছে সেটা তখন আপনাদের কাছে বলবো, আর এর ফাঁকে আবার এটা ফ্রেশ করে ফেলবো। তো আশা করছি আপনাদেরকে সাথে পাবো সব সময়, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমার খামারের সর্বশেষ আপডেট এবং আমি আপনাদের কাছে অনুরোধ করেছি আমার পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনাদের কাছে অনুরোধ করব পেজটি ফলো দিয়ে রাখবেন, একটা অনুরোধ করছি, কারণ আপনারা সাপোর্ট করছেন বলে স্বপ্ন এগ্রো পোলট্রি ফার্ম ইউটিউব আজকে এই অবস্থা, মানে 42,000 পরিবারের পরিণত হয়েছে। আপনারা যদি আরেকটু সাপোর্ট করেন বা একটু শেয়ার করেন, একটু পেজটা ফলো দিয়ে রাখেন, তো ফেসবুকেও আমরা আমাদের এই পরিবারটা গঠন করতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।